This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঘটেছিল বলতে আমি তো সিভিকে কাজ করি, আমার ডিউটি ছিল থানায়। আমি থানার থেকে আমার ডিউটি ছেড়ে যখন বেরোলাম, বেরিয়ে যখন আসছি তখন আমার আমার স্ত্রী আমাকে ফোন করে এবং তখন আমাকে জিজ্ঞাসা করে যে আমি কোথায় আছি আমি এবং ডিউটি ছেড়েছি কি না। আমি বললাম হ্যাঁ ডিউটি ছেড়েছি, আমি আসছি। এবং আসতে আসতে এখানে পাশে একটা বাড়িতে তা ওনার ওনার মেয়ে এবং বৌমা, মানে মেয়ে আর বৌমা দুজনে হসপিটালে ভর্তি আছে। ওই ওই কাকিমা আমাকে বলছে, বাবু একটুখানি ফোন করো না, একটুখানি কথা বলি। সেই সময় আমি ফোন করি, ওখানে বসে একটু কথা বলি এবং ওনার সঙ্গে কথা বলছি। সেই সময় দেখি আমার বাড়িতে বাবার ফোন থেকে মা ফোন করে, ফোন করে বলছে বউ বৌমা কোথায়? আমি বৌমা কোথায়, একটু আগে আমার সঙ্গে কথা হলো, বৌমা বাড়ি আছে। বলছে মেয়ে ডাকাডাকি করছে এতটা, বৌমা কোথায়, কোনো উত্তর নেই, কিছু নেই। তা আমি ওখানে ওই ফোনটা কেটে দিয়ে আমি বললাম না আমি বাড়িতে ডাকছি, আমি চলে যাচ্ছি বলে চলে এসেছি। এসে বাড়িতে এসে আমি বাড়িতে এদিক সেদিক হাঁকাহাঁকি করলাম, তা কোনো জায়গায় পেলাম না। এবার ফোন করলাম, ফোনটা দেখছি যখন সুইচ অফ, তখন আমার মনটা অন্যরকম গেয়ে উঠেছে, অন্যরকম বলছে কি যে কিছু একটা সমস্যা হয়েছে। এবার এদিক সেদিক লাইট মারতে একবার বাগানের দিকে দেখলাম, পুকুরের দিকে দেখলাম, তা কোনো দিকে কোনো খুঁজে পাইনি। এবার তারপরে আমি এসে আমি মা আর মেয়ে করে এটা ছিল উঠোনে দাঁড়ালাম। উঠোনে দাঁড়িয়ে কথা বলছি। এবার মা আমাকে বলছে না একবার রাস্তার দিকে দেখে আয়, ওইদিকে গেছে কি না। আমি যেখানে যাক ফোনটা তো সুইচ অফ হবে না, ফোনটা তো খোলা থাকবে, আর ফোন খোলা থাকবে তাহলে আর যদি অসুবিধা হয় তাহলে আমাকে ফোন করতো। এই সময় দেখি একটা গুমরানি আওয়াজ আসছে। তা মেয়ে বলছে বাপি ওইদিকে কোথায় কী শব্দ হচ্ছে? আমি বলি ছাগল ওইদিকে হয়তো ডাকছে। হুম তা এবার গেছিলাম, আমি সেই সময় লাইট মেরে দেখি পুকুরের ওখানে মুখ গুঁজে বসে আছে। আমি এবার আমি এগিয়ে গিয়ে বলছি কী ব্যাপার তোমার পা সারা কাদা, গায়ে কাদা, কাপড় ছেঁড়া, কী হয়েছে তোমার? ও তো কান্নাকাটিতে ভেঙে পড়েছে, কিছু বলতে পারছে না, বলতে চাইছে না। তারপরে গিয়ে আমাকে বলছে যে তোমাকে ফোন করলাম, ফোন করার পরে মেয়ে ঘরে শুয়েছিল, ঘরে তালা লাগানো ছিল, বাইরের লাইটটা অফ করা ছিল, সেই সময় কুকুর ডাকছিল খুব। তা আমি মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে গেটটা খুলে আর উঠোনে বেরিয়েছি। সেই সময় তিনজন এসে আমাকে জোর করে মুখে কাপড় গুঁজে টুজে দিয়ে আমাকে টেনে নিয়ে যায়।
এবার টেনে নিয়ে যায়, সেই সময় যাওয়ার সময় এক জায়গায় পড়ে যায়, সেখানে মোবাইলটা ছিটকে বেরিয়ে যায়, মোবাইলটা তারপরে সেখান থেকে পেয়েছি। এবং পুকুরের যে কোনায় গিয়ে সেখানে গিয়ে পড়ে যায়, সেখানে সেখানে ফেলেছিল, সেখানে ওই জুতো এখনও পড়ে আছে সেখানে। তারপরে ওখান থেকে টেনে শিবুর যে ঘেরি আছে সেই ঘেরির বাঁধের ওখানে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে ওখানে ওরা বলে যে ফোন করে একে দিলীপ মল্লিক এবং পিকাইয়ের কাছে বললো ফোন কর, ফোন করে দেখ একে কোথায় রাখবো, আমার একে কোথায় যেখানে শিবু শিবু বলছি দিলীপ মল্লিকের কাছে তুলে দিলে আমাদের কাছে সমস্যা মিটে যাবে। এবং সে ও পাশ থেকে কেউ বলতে চাইছে যে বলছে যে ওকে রেপ করতে লাগ, আমরা যাচ্ছি। সেই অবস্থায় ওরা যখন ওই চেঁচামেচি করছে, যখন ইয়ে হয়েছে কাপড়টা একটু মুখ থেকে আলগা হয়েছে, তখন একটু চেঁচামেচি করাতে এবার মেয়ে এদিক থেকে অটোমেটিক চেঁচাচ্ছে এবং কুকুর ডাকাডাকি করছে। আর ওপাশ থেকে কিছু মহিলা যখন শব্দ হচ্ছে ওই দিক থেকে লাইট টাইট মারে, সেই সময় ওরা ছেড়ে দিয়ে পালিয়ে যায়। তারপরে ও একা একা উঠে ওখান থেকে আসে, আসার পরে আমি পাই।
পুলিশের কাছে অভিযোগ দায়ের করছেন?
পুলিশের কাছে অভিযোগ দায়ের করছি।
আচ্ছা, আপনি তো নিজে একজন পুলিশে কর্মরত, সেখানে এই ধরনের ঘটনা ঘটছে, মানে আহ, সন্দেশখালী ল অ্যান্ড অর্ডার নিয়ে কি বলবেন?
Sandeshkhali ল অ্যান্ড অর্ডার এখন খুবই খারাপ অবস্থায় পড়ে আছে, যেখানে আমি নিজে একজন পুলিশের তাই ভিতরে থেকেও আমার ফ্যামিলিকে আমি নিজে প্রোটেকশন করতে পারছি না, সেখানে আউট পার্সন কীভাবে প্রোটেকশন পাবে?